খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকর কাণ্ডে সিজিও কমপ্লেক্সে তৃণমূল নেতা কুণাল ঘোষ তদন্তকারীদের হাতে তিনি বেশ কিছু তথ্য তুলে দেবেন বলে জানিয়েছেন। তিনি জানান, আরজিকরের চিকিৎসক পড়ুয়াদের কাছ থেকে পাওয়া বেশ কিছু নথি তার কাছে ছিল, তদন্তের স্বার্থে সেই সমস্ত তথ্য সিবিআইকে দিতে চান তিনি। সেই কারণেই সিবিআই দপ্তরে পৌঁছেছেন। উল্লেখ্য, কুণাল ঘোষ পৌঁছানোর প্রায় একই সময় সিবিআই দপ্তরে পৌঁছেছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তাকে ইতিমধ্যেই তদন্তকারীরা সাঁইত্রিশ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছেন। সোমবার আবার হাজিরা দেন তিনি। এই সময় সেখানে পৌঁছন কুণাল ঘোষ। সাংবাদিকেরা এই বিষয়ে প্রশ্ন করলে উত্তরে কুণাল ঘোষ বলেন, আমি এসেছি আমার নিজস্ব দরকারে। আমার কলকাতার বাইরে গেলে একটা ইন্টিমেশন দিতে হয়, সেটা নিতেই আসা। পাশাপাশি আরজিকরের কয়েকজন জুনিয়র ডাক্তার প্রাক্তনী কিছুদিন আগে যোগাযোগ করেছিলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাইছিলেন, তারা এসেছিলেন, তারা কিছু বলেন। কুণাল বলেন, আরজিকর হাসপাতালের প্রতি আমার একটা দুর্বলতা রয়েছে। আমার বাবা মা দুজনেই আরজিকর মেডিকেল স্টুডেন্ট ছিলেন। আমার জন্মও আরজিকরে। আমার ঠাকুরদার ওষুধের দোকানও আরজিকরের গায়ে ছিল, পরে এক্সটেনশনের সময় উঠে যায়। আরজিকরের প্রতি আমার একটা দুর্বলতা রয়েছে। কুণাল জানিয়েছেন, আরজিকরের জুনিয়র ডাক্তার পড়ুয়ারা এই মর্মান্তিক ঘটনার বিষয়ে কিছু জানিয়েছেন তার কাছে। তার কথায়, তারা তো এই ঘটনায় যুক্ত নন, তাদের তো সিবিআই ডাকবে না, কিন্তু এর কিছু প্রেক্ষিত থাকলেও থাকতে পারে, তাই হেতু আমি আসছি সিবিআই এর কাছে, তাই সেই তথ্য তাদেরকে দেব, তারা নিলে নেবেন। আর জুনিয়র ডাক্তারদের বক্তব্য সিবিআইকে জানাবো। সিবিআই যদি মনে করেন এই তদন্তগুলো তদন্তের স্বার্থে কাজে লাগবে, তাহলে তাদের কন্ট্যাক্ট নাম্বারও তদন্তকারীদের কাছে দেওয়া থাকছে, যোগাযোগ করতেই পারেন। তবে তদন্তের স্বার্থে এই তথ্য কতটা জরুরি সেই প্রশ্নের উত্তরে কুণাল জানিয়েছেন, তিনি আরজিকরের পড়ুয়াদের দেওয়া তথ্যের সত্যাসত্য যাচাই করেননি। Bureau report.